আমি আমজাদ আলী, আমার Facebook page co prime study zone এবং ইউটিউব চ্যানেল কো prime study জোনে সকলকে স্বাগত জানাই। আজকে দর্শনের ছাত্রছাত্রীদের জন্য, বিশেষ করে যারা একাদশ শ্রেণীতে পড়ে তাদের জন্য এই আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে দর্শনের বিভিন্ন শাখাগুলি নিয়ে আলোচনা করব। এর আগে অবশ্য দর্শন কি, দর্শন শব্দের উৎপত্তি কোথা থেকে, এ নিয়ে আলোচনা করা হয়েছে। আজকে দর্শনের যে প্রধান শাখাগুলি আছে সেগুলি নিয়ে আলোচনা করব। তার আগে দর্শনের একটি সংজ্ঞা দেওয়ার চেষ্টা করব। আমরা জানি দর্শনের কোনো নির্দিষ্ট বিষয়বস্তু নেই বা সর্বজনীন কোনো সংজ্ঞা নেই। তাই দার্শনিকদের মধ্যে বা দার্শনিক মহলে বিভিন্ন মতপার্থক্য তৈরি হয়েছে এই দর্শন বিষয়টিকে কেন্দ্র করে। দর্শনের বিষয়বস্তু, দর্শন কী নিয়ে আলোচনা করে, এ নিয়ে বিভিন্ন মতপার্থক্য আমরা দেখতে পাই। তারপরেও একটি দর্শনের গ্রহণযোগ্য সংজ্ঞা দেওয়ার চেষ্টা করব যে দর্শন বা দর্শন কাকে বলে, দর্শনের বিষয়টি আসলে কি, এটা একটু বলার চেষ্টা করব। যে শাস্ত্র সমগ্র জীবন, জগৎ, অবভাস, সত্তা, ইন্দ্রিয়, অতীন্দ্রিয় প্রভৃতি বিষয় সম্পর্কে যথার্থ বিশ্লেষণ পর্যালোচনা করে এক সামগ্রিক ও সুসংবদ্ধ জ্ঞান প্রদান করে এবং তার মূল্য বিচার করে, তাকে দর্শন বলে।
দর্শন জগৎ ও জীবনের সামগ্রিক আলোচনা। জীবন ও জগতের এক পূর্ণাঙ্গ সত্যকে জানতে চায় দর্শন। সুতরাং দর্শনের বিষয়বস্তু অত্যন্ত ব্যাপক ও বহুমুখী। মানুষের জীবনের এমন কোনো বা মানুষের অভিজ্ঞতার এমন কোনো দিক নেই যা দর্শন আলোচনা করে না। তাই দর্শনের বিভিন্ন শাখাগুলি আছে, সেই শাখাগুলি সম্পর্কে আজকে আলোচনা করলে ধারণাটি আমাদের পরিষ্কার হবে যে দর্শন কী। তো দর্শনের বিভিন্ন শাখা প্রশাখা বা শাখা আছে। দর্শনের প্রধান শাখাগুলি হলো জ্ঞানবিদ্যা, যাকে ইংরেজিতে অ্যাপিস্টেমোলজি বলে। 2 নম্বর অধিবিদ্যা, যাকে ইংরেজিতে মেটাফিজিক্স বলে। সমাজ দর্শন, তারপর নীতিবিদ্যা বা এথিক্স, যুক্তিবিদ্যা বা তর্কবিদ্যা, যাকে ইংরেজিতে লজিক বলে। এই হচ্ছে দর্শনের প্রধান কয়েকটি শাখা। এখন দর্শনের যে প্রধান বা প্রথম শাখাটি হচ্ছে জ্ঞানবিদ্যা, সেটা সম্পর্কে আলোচনা করব। যে জ্ঞানবিদ্যা কী, জ্ঞানবিদ্যা কী নিয়ে আলোচনা করে, এটা এখন আমরা জানব। দর্শনের যে শাখায় জ্ঞান সংক্রান্ত যাবতীয় প্রশ্নের আলোচনা করা হয়, অর্থাৎ জ্ঞানের স্বরূপ কী, জ্ঞানের সম্ভাবনা, জ্ঞানের উৎস, জ্ঞানের সত্য, জ্ঞানের সীমা, জ্ঞানের বৈধতা প্রভৃতি প্রশ্নগুলি নিয়ে আলোচনা করা হয় যে শাস্ত্রে, তাকে জ্ঞানবিদ্যা বলে বা অ্যাপিস্টেমোলজি বলে। আর এই অ্যাপিস্টেমোলজি শব্দটি দুটি গ্রিক শব্দের সমন্বয়ে গঠিত। একটি হচ্ছে অ্যাপিস্টেম, যার অর্থ হচ্ছে জ্ঞান, এবং অপরটি হচ্ছে লোগোস, যার অর্থ হচ্ছে বিজ্ঞান। অর্থাৎ এপিস্টেমোলজি শব্দটির বা জ্ঞানবিদ্যা শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হল যে শাস্ত্র জ্ঞান সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করে তাকে জ্ঞানবিদ্যা বলে। এবার জ্ঞানবিদ্যার মূল কাজ কী? জ্ঞানবিদ্যার মূল কাজ হলো জ্ঞান বা জানা কথাটির অর্থ সুস্পষ্ট করা। অর্থাৎ এই দুটির মধ্যে যে অর্থ আছে সেটাকে পরিষ্কার করে জানতে হবে। 2 নম্বর, জ্ঞান ও বিশ্বাসের মধ্যে পার্থক্য নিরূপণ করা। অনেক সময় আমরা জ্ঞান ও বিশ্বাসকে এক মনে করি, তার মধ্যে যে পার্থক্য আছে সেটাকে আমাদের জানতে হবে। 3 নম্বর, জ্ঞানের আবশ্যিক ও পর্যাপ্ত সত্য নিরূপণ করা, এটা একটা অন্যতম কাজ। আরেকটি কাজ হলো জ্ঞানের উৎপত্তি, জ্ঞানের সীমা, বৈধতা নির্ণয় করা। এবং আরেকটি অন্যতম কাজ হলো জ্ঞানের উৎসরূপে ইন্দ্রিয় অভিজ্ঞতা, বুদ্ধি, সংজ্ঞা প্রভৃতি অবদান নিয়ে বা অবদান নিয়ে আলোচনা করে এই জ্ঞানবিদ্যা। জ্ঞানবিদ্যা সম্পর্কে আধুনিক পাশ্চাত্য দর্শনের ব্রিটিশ দার্শনিক জন লক সর্বপ্রথম জ্ঞানবিদ্যার আলোচনা বা জ্ঞানবিদ্যার আলোচনায় গুরুত্ব উপলব্ধি করেছেন। অর্থাৎ আধুনিক পাশ্চাত্য দর্শনে ব্রিটিশ অভিজ্ঞতাবাদী দার্শনিক জন লক জ্ঞানবিদ্যার উপর গুরুত্ব আরোপ করেছিলেন। তার একটি বিখ্যাত গ্রন্থ হল An Essay Concerning Human Understanding. কি? An Essay Concerning Human Understanding লকের হচ্ছে একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেখানে জ্ঞানবিদ্যা সম্পর্কে আলোচনা করা হয়েছে। এখন দর্শনে আরেকটি গুরুত্বপূর্ণ শাখা হলো অধিবিদ্যা। সেই অধিবিদ্যা কি, অধিবিদ্যা কী নিয়ে আলোচনা করে তা বলবার চেষ্টা করব। অধিবিদ্যা হলো দর্শনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শাখা। এই শাখাটির আলোচনা ছাড়া দর্শনের আলোচনা একেবারেই পূর্ণাঙ্গ নয়।
যে দর্শনের যে শাখায় বলা হয়েছে প্রত্যেকটি জড়বস্তুর দুটি দিক থাকে, একটা হচ্ছে বস্তুর বাহ্যরূপ, অপরটা হচ্ছে বস্তুর সত্তা তথা প্রকৃত সত্তা। এই হচ্ছে বস্তুর দুটি রূপ। যে অধিবিদ্যা এখন কাকে বলবো? দর্শনের যে শাখায়, অর্থাৎ দর্শনের যে শাখায় ইন্দ্রিয় ও গ্রাহ্য বস্তুর অবভাসিত বাহ্যরূপকে অতিক্রম করে ইন্দ্রিয়াতীত বস্তু সত্তাকে জানতে চায়, তাকে ব্যাখ্যা করতে চায় যে শাস্ত্র, তাকেই বলা হয় অধিবিদ্যা। অর্থাৎ পরম তত্ত্বের স্বরূপ নিয়ে আলোচনা করে এবং পরম তত্ত্বের সঙ্গে পদার্থ, মন, প্রাণ ইত্যাদির সম্বন্ধ নিরূপণ করে যে শাস্ত্র, তাকে অধিবিদ্যা বলে। এবং এই অধিবিদ্যা শব্দটি ইংরেজি প্রতিশব্দ হলো মেটাফিজিক্স, যেটি একটি গ্রিক শব্দ টা মেটা টা ফিজিক্স থেকে উদ্ভূত হয়েছে। কি আরেকবার বলছি, টা মেটা টা ফিজিক্স থেকে উদ্ভব হয়েছে। মেটা শব্দটির অর্থ হলো পরে বা অতিক্রান্ত। ফিজিক্স শব্দটির অর্থ হলো পরিদৃশ্যমান জগৎ বা ন্যাচারাল সায়েন্স বা প্রাকৃতিক বিজ্ঞান। আমরা জানি বস্তুর বাহ্যরূপ নিয়ে আলোচনা করে প্রাকৃতিক বিজ্ঞান এবং বস্তুর সত্তা নিয়ে অর্থাৎ প্রকৃত সত্তা নিয়ে আলোচনা করে অধিবিদ্যা। অর্থাৎ এই যে বাহ্য বস্তুর বাইরে বা বাহ্য বস্তুর ভিতরে যে একটি সত্তা আছে, সেই সত্তাকে জানবার চেষ্টা করে অধিবিদ্যা। উদাহরণ হিসাবে যদি বলি যে একটি জলপূর্ণ পাত্রে একটি লাঠিকে ঢুকিয়ে দেওয়া হলে সেই লাঠিকে বাঁকা দেখায়। লাঠিটিকে কেন বাঁকা দেখায় সেটা নিয়ে আলোচনা করে প্রাকৃতিক বিজ্ঞান। এবং কিন্তু লাঠিটির এরূপ অবভাসিত রূপের বাইরে যে একটি বস্তু সত্তা আছে, সেই সত্তাটাকে নিয়ে আলোচনা করে অধিবিদ্যা। এখন দর্শনে আরেকটি গুরুত্বপূর্ণ শাখা নিয়ে আলোচনা করব। সেই শাখাটি হচ্ছে নীতিবিদ্যা। নীতিবিদ্যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ইথিক্স। অর্থাৎ যে বিদ্যায় বা যে বিদ্যার সাহায্যে মানুষের আচার আচরণ, প্রবৃত্তি বা স্বেচ্ছাকৃত কর্মের আলোচনা করা হয়, মানুষের আচরণের ভালো মন্দ বিচার করা হয়, তাকেই নীতিবিদ্যা বলে। আর একবার বলা হচ্ছে বা বলছি, যে বিদ্যার সাহায্যে মানুষের আচরণকে কতগুলি নৈতিক মাপকাঠির নিরিখে বিচার করা হয়, তাকেই নীতিবিদ্যা বলে। নীতিবিদ্যাকে আবার মোরাল ফিলোসফিও বলা হয়। এখন এই নীতিবিদ্যার ব্যুৎপত্তিগত অর্থ বা ইথিক্সের ব্যুৎপত্তিগত অর্থ নিয়ে আলোচনা করব। নীতিবিদ্যার ইংরেজি প্রতিশব্দ হলো ইথিক্স। এই শব্দটি একটি গ্রিক শব্দ টা ইথিক্স বা ইথক্স থেকে উদ্ভূত হয়েছে বা উদ্ভব হয়েছে। ইথিক্স শব্দের অর্থ হলো চরিত্র, যা আবার সামাজিক প্রথা, রীতিনীতি, অভ্যাস প্রভৃতি শব্দগুলির সঙ্গে সম্পর্কযুক্ত। কাজেই ইথিক্সের ব্যুৎপত্তিগত অর্থ বিশ্লেষণ করে আমরা বলতে পারি যে নীতিবিদ্যা হলো মানুষের চরিত্র বা আচার আচরণ সম্পর্কিত বিজ্ঞান, যেখানে মানুষের আচার নিয়ে আলোচনা করা হবে, চরিত্র নিয়ে আলোচনা করা হবে, মানুষের স্বেচ্ছাকৃত কর্ম নিয়ে আলোচনা করা হবে, তাকেই নীতিবিদ্যা বলা হয়। নীতিবিদ্যার অপর নাম হচ্ছে বা আরেকটি নাম হচ্ছে মোরাল ফিলোসফি, যেটি ল্যাটিন শব্দ মোরেস থেকে উৎপন্ন হয়েছে। আর এই মোরেস শব্দটির অর্থ হলো রীতিনীতি বা অভ্যাস। তাহলে মোরেস শব্দটির অর্থ হচ্ছে রীতিনীতি বা অভ্যাস। এখান থেকে প্রশ্ন আসতেই পারে যে ইথিক শব্দটি কোন ভাষা শব্দ থেকে উদ্ভূত হয়েছে, ইথিক শব্দটির অপর নাম কি বা নীতিবিদ্যার আরেকটি নাম কি, নীতিবিদ্যা কী নিয়ে আলোচনা করে, ইথিক শব্দের অর্থ কী, এগুলো। কারণ বিষয়ের প্রতি গভীরতা না বাড়লে শুধু নাম্বার দিয়ে কিছু হয় না। এখন যা সিলেবাস, কম বেশি সবাই ভালো নাম্বার পায়। এমসিকিউ টাইপ কোশ্চেন যেগুলো 40-এর মধ্যে পরীক্ষা হয়, কম বেশি সবাই 30-এর ওই দিকে নাম্বার পায়। যারা একটু ভালো করে পড়াশোনা করে তারা 40-এর মধ্যে অনেকে 38, 39 পেতে পারে, এমনকি 40-ও পেতে পারে। তো তাই আমি বলছি যে বিষয়ের প্রতি গভীরতা বাড়াতে হবে, আর গভীরতা থাকলেই এমনিতেই নাম্বার আসবে। কারণ গভীরতা, যার যত বিষয়ের প্রতি গভীরতা থাকবে তার ততই ভবিষ্যতের দিকে বা ভবিষ্যতে তাদের খুব কাজে লাগবে। এই নীতিবিদ্যার সংজ্ঞা নিয়ে নীতিবিদদের মধ্যে অনেক সংজ্ঞা রয়েছে বা নীতিবিদরা অনেক সংজ্ঞা দেওয়ার চেষ্টা করেছেন। যেমন উইলিয়াম লিলি নীতিবিদ্যার সংজ্ঞায় বলেছেন, নীতিবিজ্ঞান হলো সমাজে বসবাসকারী মানুষের আচরণ সম্পর্কীয় একটি আদর্শনিষ্ঠ বিজ্ঞান, যা মানুষের আচার বা আচরণের উচিত অনুচিত বা ভালো মন্দ বিচার করে। এটা হচ্ছে উইলিয়াম লিলি। তারপর বিখ্যাত নীতিবিদ ম্যাকেঞ্জি বলেন, নীতিবিদ্যা হলো আচরণের ঔচিত্য বা ভালোত্ব সম্পর্কিত আলোচনা। আবার নীতিবিদ মুরহেড বলেন, নীতিবিদ্যা হলো মানুষের আচরণের সঙ্গে যুক্ত সর্বোত্তম আদর্শের বিজ্ঞান। এই হচ্ছে নীতিবিদ্যার বিভিন্ন সংজ্ঞা। এবার নীতিবিদ্যার মূল বৈশিষ্ট্য কী সেটা নিয়ে আলোচনা একটু করব। নীতিবিদ্যা সামাজিক মানুষের একটি বিশেষ দিক অর্থাৎ আচরণের ভালো মন্দের দিক নিয়ে আলোচনা করে। 2 নাম্বার, নীতিবিদ্যা একটি আদর্শনিষ্ঠ বিজ্ঞান। 3 নাম্বার, নীতিবিদ্যা মানুষের ঐচ্ছিক ক্রিয়ার মূল্যায়ন করে। 4 নাম্বার, নীতিবিদ্যা তার আলোচনার মাধ্যমে সমাজের সামগ্রিক মঙ্গল তথা কল্যাণকে সূচিত করে।
অর্থাৎ যাদের নৈতিকতা বোধ আছে, যাদের নৈতিকতা বোধ উৎকৃষ্ট, তাদের দ্বারা সমাজ কল্যাণমূলক কাজ বেশি প্রসার লাভ করতে পারে। এর জন্য পৃথিবীতে দুই শ্রেণীর লোক আছে। এক শ্রেণীর লোক হলো নীতি বহির্ভূত লোক, আর এক শ্রেণীর লোক হলো নৈতিকতা বোধ যুক্ত মানুষ, অর্থাৎ যাদের নীতি নৈতিকতা আছে। এবার নীতিবিদ্যার আলোচ্য বিষয় কি? নীতিবিদ্যায় সমাজবদ্ধ মানুষের আচরণের আলোচনা করা হয়। অর্থাৎ আমরা যে সমাজে বসবাসকারী, সেই সমাজে বসবাসকারী মানুষের আচরণ নিয়ে আলোচনা করা হয়। নৈতিক আদর্শ নীতিবিদ্যার অন্যতম প্রধান আলোচনার বিষয়। নৈতিক চেতনা, নৈতিক অগ্রগতি, নৈতিক চরিত্র, সততা প্রভৃতি বিষয় নীতিবিদ্যা আলোচনা অন্তর্ভুক্ত। নীতিবিদ্যা নৈতিক নিয়ন্ত্রণ নিয়ে আলোচনা করে। এই নৈতিক নিয়ন্ত্রণ হলো কোনো বাধ্যতামূলক কর্মপন্থা যা বাইরে থেকে মানুষের উপর চাপিয়ে দেওয়া হয়। আজকে দর্শনের এই তিনটি শাখা নিয়ে আলোচনা করা হলো। পরবর্তীতে বাকিগুলো নিয়ে আলোচনা করব। তো আপনাদের যদি আমার এই আলোচনাটি ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটিকে ফলো করবেন। এটা আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল।